সেদিন রাত ছিল না, যেন ছিল এক অন্তহীন জলরাশি। আকাশের বয়স তখন আঠারো। তার গ্রাম, যা ছিল শান্ত ও সবুজ, রাতারাতি যেন এক রুদ্রমূর্তির শিকার হল। প্রবল বন্যায় তাদের মাটির বাড়িটা চোখের সামনে ধসে পড়ল। বুকসমান জলের মধ্যে দাঁড়িয়ে আকাশ দেখল, তার বাবা মায়ের হাতে গড়া সামান্য আশ্রয়টুকু প্রকৃতির রোষের কাছে কত অসহায়। বাবার কণ্ঠস্বর তখনও কানে বাজছিল, বাবা, ঘর বানাতে হয় মজবুত ভিতের ওপর। জীবনও তাই, কিন্তু ভিতের অভাব তো শুধু ঘরে ছিল না, ছিল তাদের ভাগ্যরেখাতেও। জল ধীরে ধীরে নামল, কিন্তু রেখে গেল ধ্বংসের চিহ্ন, আর আকাশের মনে রেখে গেল এক জ্বলন্ত শপথ। স্থপতি হতে হবে তাকে। এমন ঘর বানাতে হবে যা প্রকৃতির কাছে হার মানবে না, যা তার মতো আর কোনো গ্রামবাসীর স্বপ্নকে ভাসিয়ে দেবে না। কিন্তু স্বপ্ন দেখা সহজ, আর সেই স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়া কঠিন। আকাশের হাতে ছিল না অর্থ, ছিল না কোনো গাইড। ছিল শুধু দুটো জিনিস, বাবার শেখানো শ্রমের মূল্য এবং বুকের ভেতরের ইস্পাত কঠিন সংকল্প। শহর, যা ছিল স্বপ্নের ঠিকানা, তা প্রথমে পরিণত হল কঠোর রণাঙ্গনে। ঢাকা শহরের ঘিঞ্জি বস্তির এক কোণে ঠাঁই হল আকাশের। কলেজের মোটা মাইনে, দামি বই, গ্রাফিক্স ট্যাবলেট, সবই ছিল তার ধরাছোঁয়ার বাইরে। সেদিন রাতে ডিউটি শেষে বহুতল ভবনের অন্ধকার সিঁড়ির কোণে বসে আকাশ প্রথমবার স্থাপত্যবিদ্যার বই খুলল। হাতে ম্লান আলোর টর্চ, পাশে পুলিশের বাঁশির শব্দ। কিন্তু তার চোখ কেবল পাতায় পাতায় আঁকা ডিজাইনগুলোতেই ডুবে থাকত। সে মনে মনে প্রশ্ন করত, এই এত আলো ঝলমলে শহরের ডিজাইন যারা করে, তারা কি জানে এই অন্ধকারে জীবন কেমন চলে। শুরুর দিকে সংগ্রামটা ছিল বহুমুখী। ভোর চারটায় সাইকেলে খবরের কাগজ বিলি, দিনে কলেজের ক্লাস, ক্লাস শেষে বাজারের ভিড়ে সবজি বিক্রি, আর রাতে নির্মাণাধীন ভবনের নৈশ প্রহরী। যখনই সুযোগ পেত, তখনই সে স্কেচ করত। রুটি বানানোর সময় ময়দা লেগে থাকত হাতে, সেই হাতেই আবার চলত পেন্সিল। রাত জেগে পড়াশোনার ফলে চোখ জ্বালা করত, শরীর বিদ্রোহ করত। একসময় তো এমনও হল যে অতিরিক্ত ক্লান্তিতে ক্লাসের মাঝখানে তার নাক থেকে রক্ত ঝরতে শুরু করল। ধনী সহপাঠীরা আড়ালে হাসত, ওই দেখ, রাতের পাহারাদার এসেছে আর্কিটেকচার শিখতে। কিন্তু সেই হাসি আকাশকে থামাতে পারত না। প্রতিবার যখন সে মনে করত আর পারছি না, তখনই তার চোখে ভেসে উঠত গ্রামের জলের তোড়ে ভেসে যাওয়া মায়ের মুখ আর বস্তির ছোট ঘরে বোনের হাসি মুখ। কলেজে আকাশের সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল অধ্যাপক সেনগুপ্ত। তিনি ছিলেন প্রতিষ্ঠানের সেরা এবং সবচেয়ে কঠোর শিক্ষক।
প্রথম সেমিস্টারের ডিজাইন প্রজেক্টে আকাশ তার সমস্ত আবেগ ঢেলে একটি হাতে আঁকা ডিজাইন জমা দিল, একটি বন্যা সহনশীল মাটির বাড়ি। অধ্যাপক সেনগুপ্ত ডিজাইনটি দেখলেন। তার মুখে কোনো অভিব্যক্তি ছিল না। শুধু বললেন, আকাশ, আবেগ দিয়ে আর্কিটেকচার হয় না। তোমার কাজে কোনো প্রযুক্তি নেই, কোনো স্কেল নেই। এটা ত্রুটিপূর্ণ, অগ্রহণযোগ্য। তোমার জায়গা এখানে নয়। আকাশের মনে হল যেন কেউ তার বুকে পাথর ছুঁড়ে মারল। তার হাতে আঁকা স্কেচবুকটি ছুঁড়ে ফেলা হল টেবিলের ওপর। সহপাঠীরা হাসল। কিন্তু এই প্রত্যাখ্যান তাকে ভাঙল না, বরং আরও দৃঢ় করল। আকাশ বুঝল, সে কেবল আবেগের বশবর্তী হয়ে কাজ করছিল, পেশাদারিত্বের অভাব ছিল। তার দরকার ছিল আধুনিক জ্ঞান ও সরঞ্জাম। তার চোখে পড়ল একটি গ্রাফিক্স ট্যাবলেটের বিজ্ঞাপন। দাম তার এক বছরের রোজগারের সমান। সেদিন থেকেই শুরু হল তার নতুন সংগ্রাম, গ্রাফিক্স ট্যাবলেট তহবিল। নৈশ প্রহরীর ডিউটি থেকে সামান্য কিছু টাকা, সবজি বিক্রি করে পাওয়া অবশিষ্ট পয়সা, এমনকি দিনের বেলা জলখাবার খাওয়া বন্ধ করে দিল সে। তার ছোট কাঁচের জারে জমতে লাগল এক টাকা দুই টাকার কয়েন আর সামান্য টাকার নোট। প্রায় এক বছর পর আকাশের জমানো টাকায় সেই স্বপ্নের গ্রাফিক্স ট্যাবলেটটি এল। পুরনো সেকেন্ড হ্যান্ড, কিন্তু আকাশের কাছে তা ছিল তার অস্ত্রের মতো। রাত জেগে ইউটিউবে টিউটোরিয়াল দেখে সে নিজে নিজে ক্যাড এবং তিন রেন্ডারিং শিখতে শুরু করল। তখন নৈশ প্রহরীর ডিউটি করত সে একটি আর্কিটেকচার ফার্মের ভবনে। রাতে সবাই চলে গেলে সে গোপনে তাদের ফেলে যাওয়া পুরনো ম্যাগাজিন আর ড্রাফটিং পেপার নিয়ে অধ্যয়ন করত। ডিজিটাল প্ল্যাটফর্মে তার হাত দ্রুত চলল। তার আবেগ আর প্রযুক্তি এখন মিলেমিশে গেল। এবার তার লক্ষ্য ছিল ফাইনাল থিসিস প্রজেক্ট। তার থিসিসের বিষয় কম খরচে বন্যা সহনশীল স্থিতিশীল গ্রামীণ আবাসন, বাংলার শেকড়ের সাথে আধুনিক প্রযুক্তির মেলবন্ধন। সে এমন একটি বাড়ির নকশা করল যার ভিত্তি হবে কংক্রিটের উঁচু স্তম্ভের ওপর, কিন্তু দেওয়াল হবে আধুনিক প্রযুক্তিতে তৈরি মজবুত মাটির, যা তাপ শোষণ করবে এবং জলের আঘাত প্রতিরোধ করবে। ফাইনাল থিসিস প্রেজেন্টেশনের দিন এল। জুরি বোর্ডে বসেছিলেন অধ্যাপক সেনগুপ্ত এবং অন্যান্য বিশিষ্ট স্থপতিরা। আকাশ যখন তার ত্রুটিহীন ডিজিটাল নকশা, রেন্ডারিং এবং বাজেট পরিকল্পনা পেশ করল, তখন জুরি বোর্ডের সবাই স্তব্ধ হয়ে গেলেন। আকাশ তার ডিজাইনের প্রতিটি অংশ ব্যাখ্যা করল, কিভাবে বাড়িটি নির্মাণের খরচ কম, কিভাবে এটি গ্রামের জলবায়ুর সঙ্গে মানানসই এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, কিভাবে এটি বন্যার পরও টিকে থাকতে পারে। সে বলল, এই নকশা শুধু বাড়ি নয়, স্যার, এটা একটা শপথ।
আমার চোখের সামনে আমার স্বপ্ন ভেঙে যেতে দেখেছি। এই ডিজাইনটি লক্ষ লক্ষ মানুষের স্বপ্নকে রক্ষা করার প্রতিজ্ঞা। পুরো হলে নীরবতা। কিছুক্ষণ পর অধ্যাপক সেনগুপ্ত ধীরে ধীরে উঠে দাঁড়ালেন। তিনি আকাশের দিকে হেঁটে এলেন, চোখে এবার আর কঠোরতা নয়, ছিল এক গভীর গর্ব। এই হল আর্কিটেকচার, তিনি মৃদুস্বরে বললেন। আবেগ এবং প্রযুক্তি যখন কঠোর পরিশ্রমের ছাঁচে পড়ে, তখনই তৈরি হয় আসল শিল্প। আকাশ, তুমি কেবল একজন স্থপতি নও, তুমি একজন নির্মাতা। আকাশ সেদিন কলেজের সেরা থিসিস অ্যাওয়ার্ড জিতল। তার চোখে সেদিন জল ছিল, তবে তা হতাশার নয়, ছিল অদম্য আনন্দের। কলেজ শেষ করার পর আকাশ শহরের কোনো বিলাসবহুল ফার্মে যোগ দেয়নি। সে গ্রামে ফিরে গেল এবং নিজের সংস্থা তৈরি করল, নাম দিল শিকড়। তার লক্ষ্য ছিল স্পষ্ট, এমন বাড়ি তৈরি করা যা কেবল আশ্রয় নয়, যা মানুষের আত্মবিশ্বাস ও নিরাপত্তা নিশ্চিত করবে। তার নকশাগুলি অল্প সময়ের মধ্যেই সারা দেশে সাড়া ফেলে দিল। সরকারি এবং বেসরকারি সংস্থাগুলি তার বন্যা সহনশীল মডেলগুলি গ্রহণ করতে শুরু করল। আকাশের প্রথম কাজ ছিল তার মায়ের জন্য সেই পুরনো, ভেঙে যাওয়া ভিটেতে একটি নতুন, মজবুত বাড়ি তৈরি করা। সেই বাড়িটি ছিল তার সাফল্যের প্রথম স্তম্ভ। যখন সে তার মায়ের হাতে নতুন ঘরের চাবি তুলে দিল, তখন মা শুধু হাসলেন না, কেঁদে ফেললেন। সেই কান্না ছিল বহু বছর ধরে জমানো কষ্টের মুক্তি। আজ আকাশ একজন সফল স্থপতি। তার হাতে এখন দামি কলম, কিন্তু তার হাতের তালুতে এখনও রুটি মাখার এবং নৈশ প্রহরীর টর্চ ধরার চিহ্নগুলি রয়ে গেছে। সেই চিহ্নগুলি তাকে মনে করিয়ে দেয় যে সাফল্য কোনো উপহার নয়, তা হল কষ্টের ফল। সেদিনের বন্যা তার জীবন থেকে সবকিছু কেড়ে নিয়েছিল, কিন্তু সেই ধাক্কাই তাকে এমন এক ভিতের সন্ধান দিল যা কেবল ঘর নয়, একটি নতুন জীবন তৈরি করে দিল। যে কষ্ট সহ্য করে সেই সফল হয়। গল্পটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, আকাশের সংগ্রাম যদি আপনাকে অনুপ্রাণিত করে, তবে আমাদের এই পরিশ্রমকে সমর্থন করুন। Like করে আমাদের উৎসাহ দিন। Comment করে আপনার ভাবনা জানান। শেয়ার করে অন্যদের কাছে এই অনুপ্রেরণা ছড়িয়ে দিন। সাবস্ক্রাইব ফলো করে আমাদের সঙ্গে থাকুন।